ব্রেকিং নিউজ, সুপারস্টার শাকিব খানের আপকামিং মুভি হচ্ছে দরদ। এই দরদ সিনেমার জন্য ইতিমধ্যে শাকিব খান প্রস্তুতি নিচ্ছেন মুম্বাইয়ের উদ্দেশ্যে। সূত্রে খবর, আগামীকাল শাকিব খান বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে, যারা শাকিব খানের দরদ সিনেমার আপকামিং নিউজ জানতে চান তাদের জন্য একটি আনন্দের বিষয়, শাকিব খান আগামীকাল মুম্বাই পৌঁছেই তার নতুন সিনেমার লুক প্রকাশ করবে সোশ্যাল মিডিয়াতে। শাকিব খানের দরদ সিনেমার লুক কেমন হতে যাচ্ছে, শাকিব খানকে এই সিনেমার মধ্যে কেমন দেখা যাবে, সেসব নিয়ে আগামীকাল থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসতে পারে আমাদের ঢাকা ইন্ডাস্ট্রি সুপারস্টার শাকিব খান। কিন্তু একটি কথা বলতে চাই, শাকিব খানের দরদ সিনেমাকে কেন্দ্র করে নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে, কিন্তু সকল ধরনের বাধা বিপত্তিকে পার করে দিয়ে এবার মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খান। শাকিব খানের এই প্রথমবার বা বাংলা চলচ্চিত্রে এই প্রথমবার প্যান ইন্ডিয়ান সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন আমাদের ঢাকা ইন্ডাস্ট্রির একজন হিরো। এটি শুধু বাংলাদেশের গর্ব নয়, বাংলাদেশের প্রত্যেকটি সিনেমা প্রেমী মানুষদের একটি গর্বের বিষয়। তো বন্ধুরা, Dhaka industry superstar Shakib Khan pan Indian সিনেমাতে অভিনয় করার জন্য আগামীকাল রওনা দিচ্ছেন মুম্বাইয়ের উদ্দেশ্যে। এই বিষয়টাকে প্রত্যেক সাকিবিয়ানরা কেমন করে দেখছেন সেটি অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। তাছাড়াও আরেকটি কথা বলতে চাই, আগামীকালই শাকিব খানের দরদ সিনেমার নতুন লুক প্রকাশ হতে যাচ্ছে। এই বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তাছাড়াও আরও দুইটি কথা বলতে চাই, যারা টিকটক এবং ফেসবুকের মাধ্যমে শাকিব খানের সর্বশেষ এবং টিকটক ভিডিও দেখতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার দুইটি লিঙ্ক দেওয়া রয়েছে, সে দুইটি লিঙ্কে ক্লিক করে আমার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট এবং আমার ভেরিফাই টিকটক অ্যাকাউন্টে কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।